ভাটি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আমরা বাইপাস হচ্ছি, অনেক সুন্দর একটি রাস্তা।
আপনি ছিলেন না?
আমাদের ভূখণ্ড ইউজ করো।
মাঠটা কি আর্মিদের নাকি? বাইরে কিন্তু অনেক, বাইরে অনেক অনেক হট হট গরম করে। ভাটিয়ারি, ভাটিয়ারি। হ্যাঁ, জিল্লুর। সালাম জিল্লুর। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। কেন? ওরা না খুব ডিস্টার্ব করে, বুঝছেন? আমাকে পাগল বানাই দিছে যে মিটিং করার জন্য, ওটা ওদের এখনই লাগবে, ডেট দিছে, এখন আবার পিছিয়ে দাও। কেন পিছাবো? না।
আমরা শুনেন, আমাদের কাছে কারেক্ট শেষ আমি সেই জন্য বলতেছি, হ্যাঁ, জুমের দরকার হলে থাকবে, ওদের কাছে কাগজ থাকবে, আমাদের কাছে। অত বেশি কঠিন কিছু তো না, জাস্ট মেয়াদ। আচ্ছা ঠিক আছে। এই ফোন করে পাগল করে দিচ্ছে, মিটিং করেন, মিটিং।
কালকে না?
হ্যাঁ, আমি একটু জোর করে আমি এখন আবার নাকি ফোন করে বলতেছে মিটিং পিছাইতে।
কে কে বলে এটা?
ওই
চট্টগ্রাম ক্যান্টনমেন্ট কোনটা?
শহরে, হ্যাঁ, চিটাগাংয়েও কয়টা হালিশহর ক্যান্টনমেন্ট, তারপরে চিটাগাং ইয়ে আলাদা আরেক ক্যান্টনমেন্ট আছে।
এই যে গল্ফ ক্লাব, ওই যে গল্ফ।
কত নিচে।
চট্টগ্রামের হাটহাজারী রোডের দিঘির পাড় দিয়ে প্রবেশ করে আমরা ভাটিয়ারি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে বাইপাস হচ্ছি।
বা বোট আছে। বোটে বেড়াই।
এটা সানসেট পয়েন্ট। সানসেট পয়েন্টটা সানসেট মনে হয়, হ্যাঁ, ওই যে ওদিক থেকে হয়। ওটা যে ইয়েও আছে, নভ থিয়েটারের মতো করে আছে, এই যে দেখেন এখানে, ওই যে এটা আবার কি বানায় রাখছে।
এডিসির মতো।
কি সুন্দর না?
এটা কি গাছ সাদা ফুল।
এটা কই?
আছে।
সেনাবাহিনী ক্যান্টনমেন্ট এরিয়া।
আর জোরে কি ইচ্ছা করে আসতে চালায় না?
মানে
লেখা আছে।
ওই যে ভাই ডান দিকে।
ওই যে ডাইন লেন দেখাচ্ছে তো, এই দেখেন। কই মাটিটা কই লিখছে? ও এই যে মাটিটা, মাটিটা, আহারে একেবারে ভাঙা করে ফেলছে দেখে সাইনবোর্ড। আশা, সব কাপড় চোপড় ঢুকে আছে তো? ওই যে কাচের ওইদিকে কিছু ছিল,
সব আমি বাথরুমে বাইরে সব রাখছি।
অসুবিধা নাই, কিছু হারাই গেল। এটা কি আর্মিদের? আর্মিদের না?
না না, সবাই তো যায়, সবাই তো যায়।
হুম, যায় সবাই,
আমি জানি না মালিক কারা, তাও থাকতে অবশ্য হইতেও পারে। টিউলিপ কিন্তু আর্মির, আমাদের আর্মির কয়েকটা ছেলে মিলে করছে।
আর্মিরাই তো করে। যে
তারপরে এই ইয়াও তো প্যালেসও তো আর্মির কয়েকটা ছেলে, মোজাহাট ক্যাডেট কলেজের কতগুলো ছেলে।
টিউলিপের নাম তো এখন চেঞ্জ করছে, চেঞ্জ করে এখন টিউলিপের নাম হচ্ছে সিপার।
ও সিপার
হ্যাঁ, আমি তো এনডিসি আমাকে বললো,
ক্যাডেট কলেজের একটা ব্যাচ মিলে করছে আর কি।
ওইটাও তো ইয়েরটাও করছে, প্যালেস।
ওই যে প্যালেস 6 বছর ধরে নাকি ওরা খালি অ্যানালাইসিস করছে, করবে কি, কেমন করে করবে, সেটা টাকা পয়সা বিদ্যুতের ব্যাচে।
স্বাভাবিক।
সারা রিসোর্টে যাওয়া হয়েছে আমিনুল?
সারা রিসোর্ট কোথায় ওটা?
গাজীপুর।
একটা রিসোর্টে গেছিলাম, না মনে হয়।
আমারই যাওয়া হয়নি আসলে, এত এখন যাওয়া সারা যায়নি।
কোথায় কোথায়?
সারা প্রচুর প্রোগ্রাম হয় তাও।
সব রিসোর্ট গুলা এরকমই। হ্যাঁ, এই ঢুকার রাস্তা টাস্তা গুলা চিকন চিকন।
হ্যাঁ, চিকন, নাইলে ওরকম ভিতরে না হলে এত স্পেস হয় না।
কি লাইভে?
তার চেয়ে এখন তো দেওয়া হয়ে গেল, একবার সরাসরি ভিডিও করলাম।
লাইভ হলে একটাই শান্তি হয়ে যায়,
এটা তো আর আমার দেওয়ার প্রয়োজন নাই, একবার তো চলে গেছে মানে।
সবাই দেখে।
হ্যাঁ,
মাটিটা কোথায় যে মাটিটা
আজকে আম হবে অনেক, আমে প্রচুর মুকুল মাশাআল্লাহ।
চলে যাবে,
ঝরে যায় না,
আবার মুকুল আসতে সব
ঝড় হবে।
ঝড়ে আমার সব পড়ে যাবে।
ওই যে দেখো
মাটিটা ওঠে নাকি ওই উপরে?
হ্যাঁ, না
হ্যাঁ, কেটে গেছে।
ওই যে না, আরো সামনে
মাটি দিয়ে বানাইছে সব।
ওই যে মাটিটা
ভাই যদি এরকম উপরে উঠা লাগে, আমি
ওই
মাটিটা সেরে।
মাটিটা মাটি দিয়ে বানাইলো কি
শিপ গাড়ি নিয়ে গাড়ি দেখেছো?
সে লোকজন আসে।
হ্যাঁ, এখানকার লোকজন প্রচুর আসে।
আমরা এখন চলে আসছি মাটিটা রিসোর্ট, ভাটিয়ারি, চট্টগ্রাম।
তারা নামেন পরে গাড়ি নিচে নিয়ে রাখুন নাকি?
এই
আপু ঘুমায় পড়েন।
পড়া লাগবে,
কি ছাতা নিতে হবে?
হ্যাঁ, একা একা তো ভারী হলো বাবা।
না না, এটা কি আর্মিদের?
জি না।
মাটিটা রিসোর্ট চট্টগ্রাম ভাটিয়ারিতে আমরা আসছি। আজকে এই রিসোর্ট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আমাদের সাথে যারা এই লাইফে যুক্ত রয়েছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই সরাসরি লাইভে যুক্ত রয়েছেন, আমাদেরকে উৎসাহিত করছেন। আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন বিধায় আমরা এই লাইভ পরিচালনা করা, লাইভ করার যে ইচ্ছা বা উৎসাহ আমরা পেয়ে থাকি, অনুপ্রেরণা পেয়ে থাকি। তো লাইভে যারা রয়েছেন মেহরবানি করে আমাদের এই একটি লাইক বাটনে লাইক দিয়ে আমাদের উৎসাহের যে ধারাবাহিকতা আরও ত্বরান্বিত করবেন। আজকে এই মাটিটা রিসোর্ট চট্টগ্রাম ভাটিয়ারিতে আমরা রয়েছি। আমি এই লাইভ থেকে কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আপনাদেরকে আজকে এই রিসোর্ট যে আমরা ঘুরে দেখব সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা চট্টগ্রামের ভাটিয়ারিতে রয়েছি এবং ভাটিয়ারি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আমরা আসার সময় আপনাদের লাইভটি দেখিয়েছি। যদি কেউ দেখতে চান তাহলে দেখতে পারেন, পুরা এটি লাইভে রয়েছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে মূলত বিভিন্ন জায়গায় যখন ভ্রমণ করি তখন ওই ভ্রমণের স্পট বা সুন্দর সুন্দর জায়গাগুলো সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সুন্দর সুন্দর জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো লাইভে যারা যুক্ত রয়েছেন ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এখানে আর 2 মিনিট আমরা লাইভে থাকবো। 2 মিনিট পরে লাইভ থেকে অফলাইনে চলে গিয়ে আমরা এই মাটিটা রিসোর্ট আমরা ঘুরে আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাবো। প্রকৃতির অর্থাৎ এই পাহাড়ে ঘেরা মাটিটা রিসোর্ট, পাহাড়ে বেষ্টিত, পাহাড় আছে, লেক আছে এবং যে ন্যাচারাল অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে রিসোর্টে যে সকল লোকজন এসেছে মূলত তাদের গাড়িগুলো এখানে দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে এই রিসোর্টের দিকে এগিয়ে যাব। আমরা।
ভিতরে আরো সুন্দর, এখানে কি দেখছি যে সুইমিং পুল, ওই লোকগুলো আছে বুঝছেন, ওদের রিলেটিভের বলতো।
কি নাম?
লুসাই, লুসাই খুমি।
লুসাই। লুসাই তুমি তোমার কোন ধর্মের?
খুমি। জি, খ্রিস্টান।
এখানে কত একর জায়গা রয়েছে?
কত একর বলতে এখানে লেখা নাই, এটার জন্য আমরা বলতে পারি না সবাই। কিন্তু জায়গা অনেক বড় আছে।
অনেক বড়। এই টোটাল রিসোর্ট ঘুরতে কি 1 ঘন্টা সময় লাগবে?
১ ঘন্টা আপনি পুরা ঘুরতে ১ ঘন্টা বেশি সময় লাগবে।
1 ঘন্টা সময়ের বেশি লাগবে।
জি।
ভিতরে তো লেকও রয়েছে, পাহাড়ে ঘেরা, আবার ভিতরে লেকে বেষ্টিত একটা প্রকৃতির অন্য রকমের খুবই সৌন্দর্য দৃশ্য।
হ্যাঁ, জি, জি।
আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
বান্দরবানে।
বান্দরবান। আপনি ভালো আছেন? এখানে কতদিন যাবত আছেন আপনি?
জি, আছে। আমি এখানে প্রায় ১ বছর বেশি হয়ে আছে।
ও, আপনার নাম লুসাই?
জি, লুসাই খুমি।
লুসাই লুসাই খুমি।
খুমি।
আপনি এখানে কি হিসাবে আছেন?
খ্রিস্টান। আমি এখানে হাউসকিপিং এর সিনিয়র হিসাবে আছি হোটেলে।
সিনিয়র, এক বছর হিসাবে আছে। এখানে পার ডে কি পরিমাণের লোক আসা যাওয়া করে?
হ্যাঁ, লোক তো আপনার অনেক লোক আছে। বেশিরভাগ আপনার শুক্রবারে বেশি লোক।
শুক্রবার বেশি লোক হয়।
জি।
আচ্ছা ঠিক আছে, লুসাই দাদাকে ধন্যবাদ।
আর আমাদের সামনে হচ্ছে রিসেপশন।
আচ্ছা ঠিক আছে, আমরা যাব। তো এক এক করে আমরা ঘুরিয়ে দেখাবো। আমাদের 20 মিনিট হয়ে গেছে, তো আমরা এই লাইভ থেকে অফলাইনে চলে যাব। এরপর থেকে আপনাদেরকে আমরা সরাসরি টোটাল রিসোর্টটা দেখানোর চেষ্টা করব। আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।